Hello friends, welcome back to my new video. তো রিসেন্টলি হওয়া পুলওয়ামা বোমা বিস্ফোরণে ভারতের চুয়াল্লিশ জন সিআরপিএফ বীরগতি প্রাপ্ত হয়েছেন। এই ঘটনার পরে সারা ভারত প্রতিশোধের আগুনে ফুঁসছে আর পাকিস্তান থেকেও প্রায় পরমাণু হামলার হুমকি দিচ্ছে। বাট আপনি কখনো ভেবেছেন এই দুই দেশের মধ্যে কখনো পরমাণু হামলা হয়ে যায় তবে এই দুই দেশের কী অবস্থা হবে? আর যদি এমন হয় তবে এই দুই দেশের মধ্যে কে নিজের অস্তিত্ব বজায় রাখতে পারবে? তো আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আজকের ডেটে পরমাণু হামলার কথা বলা বা এর ব্যাপারে ভাবা কোনো সাধারণ ব্যাপার নয়। দুনিয়ার সর্বপ্রথম পরমাণু বোম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের উপর করেছিল, যেখানে America sixth August nineteen forty ফাইভে হিরোশিমায় আর নাইন্থ আগস্ট নাগাসাকিতে ফেলেছিল। আর এই হামলায় প্রায় টু পয়েন্ট ফাইভ লাখ মানুষের মৃত্যু হয়েছিল। তারপর কোনো পরমাণু হামলা হয়নি। অর্থাৎ আজ থেকে তিয়াত্তর বছর আগের পরমাণু বোম এত ধ্বংস করেছিল, তবে আপনি নিজেই বুঝতে পারছেন আজকের পরমাণু বোম কত শক্তিশালী হবে। বাস্তবে এর ধ্বংসের আন্দাজা কেউ করতে পারবে না। বাট আমেরিকার একটি সংস্থা International Physician for Prevention of Nuclear War R University of কলোরাডোর একটি স্টাডি অনুসারে আজকের ডেটে পরমাণু হামলায় দু কোটি মানুষ সাথে সাথে মারা যাবে এবং টু বিলিয়ন মানুষ খাদ্য সংকটে ভুগবে। এই হামলায় অর্ধেক ওজোন লেয়ার ধ্বংস হয়ে যাবে, যার কারণে ক্ষতিকারক আলট্রাভায়োলেট রে পৃথিবীর ওপরে পড়বে, যেটা জলবায়ুকে নষ্ট করে দেবে। আর পরমাণু হামলায় উৎপন্ন ধোঁয়া পৃথিবীর সমগ্র বায়ুমণ্ডলে ছড়িয়ে যাবে। আর দশ দিনের মধ্যেই পৃথিবীর তাপমাত্রা লিটিল আইস এজের থেকেও কমে যাবে। আর পরমাণু হামলার ক্ষতিকারক বিষয় এটা হলো যে এর দুষ্পরিণাম ভবিষ্যৎ প্রজন্মকেও ভুগতে হয়। আর যদি ভারত আর পাকিস্তানের মধ্যে পরমাণু হামলা হয়ে যায় তবে এর প্রভাব না শুধু ভারত আর পাকিস্তানকে বরং পুরো দুনিয়ার অন্য দেশকেও ভুগতে হবে, কারণ এর জন্য অন্য দেশের ইকোনমিও খুব খারাপভাবে এফেক্টেড হবে আর পুরো দুনিয়ার মন্দা ছেয়ে যাবে। তো চলুন কথা বলি, ভারত আর পাকিস্তানের মধ্যে পরমাণু হামলা হয়ে যায় তবে কে নিজের অস্তিত্ব বজায় রাখতে পারবে। যদিও ভারতের কাছে সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি আছে, অর্থাৎ ভারত কমিটমেন্ট করেছে ভারত অন্য দেশে প্রথমে পরমাণু হামলা করবে না। ভারতের কাছে এখন একশো দশ থেকে একশো কুড়িটি নিউক্লিয়ার বোমা আছে আর পাকিস্তানের কাছে একশো কুড়ি থেকে একশো তিরিশটি পরমাণু বোমা আছে। ভারতে পরমাণু হামলা করার জন্য পাকিস্তানের কাছে short range Nasar, Hatf, Abdali, Ghaznavi আর শাহিন ওয়ান মিসাইল আছে, আর এর রেঞ্জ পঞ্চাশ কিমি থেকে নশো কিমি অবধি। এছাড়াও পাকিস্তানের কাছে medium range Ghauri one, Ghauri two, Shaheen two and Shaheen three এর মতো মিসাইল আছে, যার রেঞ্জ পনেরোশো থেকে সাতাশশো কিমি অবধি। এর সাথে সাথে পাকিস্তানের কাছে মিডিয়াম রেঞ্জের subsonic cruise missile Babar one and Babar two, যার রেঞ্জ সাতশো পঞ্চাশ কিমি অবধি। পাকিস্তান এই সমস্ত মিসাইলের সাহায্যে ভারতের দিল্লি, জয়পুর, মুম্বাই, আহমেদাবাদ, পুনে, ভোপাল, লখনৌ আর কলকাতার মতো শহরের উপর পরমাণু বোমা ফেলতে পারে। যদি কথা বলি ভারতের, তবে ভারতের কাছে শর্ট রেঞ্জ পৃথ্বী মিসাইল আছে, যার রেঞ্জ দেড়শো কিমি থেকে ছশো কিমি অবধি। এছাড়াও ভারতের কাছে মিডিয়াম রেঞ্জ থেকে ইন্টারকন্টিনেন্টাল রেঞ্জওয়ালা আগ্নি মিসাইল আছে, যার রেঞ্জ সাতশো কিমি থেকে আট হাজার কিমি অবধি। আর এই সবের সাথে ভারত দুনিয়ার একমাত্র দেশ যার কাছে ব্রহ্মসের মতো সুপারসনিক ক্রুজ মিসাইল আছে, যাকে ল্যান্ড, এয়ার, সি যে কোনো জায়গা থেকে লঞ্চ করা যায়। আর পাকিস্তানের কাছে এমন কোনো শহর নেই যে ভারতের নিউক্লিয়ার মিসাইলের রেঞ্জে নেই। পরমাণু হামলার একটি চরম সত্য এটা হলো যে এখানে জিত তারই হবে না যার বেশি পরমাণু অস্ত্র আছে, কারণ যদি পরমাণু হামলা হয় তবে কোনো দেশই অর্ধেক পরমাণু বোমাও ব্যবহার করতে পারবে না। এর কারণে পরমাণু হামলা সেই দেশই জিতবে যে দেশ পরমাণু হামলা করার সাথে সাথে পরমাণু হামলার ডিফেন্স করতেও পারবে। অর্থাৎ এই পরমাণু হামলায় সেই দেশই এগিয়ে থাকবে যে দেশের কাছে ডিফেন্স সিস্টেম থাকবে, যাকে অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেমও বলা হয়। আর ভারতের কাছে অ্যান্টি ডিফেন্স সিস্টেম মিসাইল উপস্থিত আছে, যাকে Indian ballistic missile defence system বলা হয়। আর ভারত আমেরিকা, রাশিয়া, ইসরায়েলের পর দুনিয়ার চতুর্থ এমন দেশ যার কাছে নিজস্ব মিসাইল ডিফেন্স সিস্টেম আছে। ভারতের অ্যান্টি মিসাইল সিস্টেমের মধ্যে পিএডি মানে পৃথ্বী এয়ার ডিফেন্স আর এএডি মানে অ্যাডভান্সড এয়ার ডিফেন্স আছে, যার রেঞ্জ দু হাজার কিমি থেকে পাঁচ হাজার কিলোমিটার অবধি। এছাড়াও ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে পাঁচটি S four hundred missile defence system কিনেছে, যা ভারতকে পরমাণু হামলা থেকে আরও বেশি সুরক্ষিত করেছে। বাট পাকিস্তানের কাছে এমন কোনো অ্যান্টি মিসাইল সিস্টেম নেই। অর্থাৎ ভারত যদি পাকিস্তানের ওপর নিউক্লিয়ার হামলা করে তবে পাকিস্তান সেই হামলার ডিফেন্স করতে পারবে না। আর যদি পাকিস্তান ভারতের উপর হামলা করে তবে ভারত নিউক্লিয়ার হামলাকে আকাশেই থামিয়ে দিতে পারবে। তো চলুন কথা বলি ভারত পাক সেনার কাছে কতগুলো পরমাণু বোমা আছে। পাকিস্তান এয়ারফোর্সের কাছে থার্টি সিক্স নিউক্লিয়ার ওয়ারহেডস আছে, যেখানে ইন্ডিয়ার কাছে ফর্টি এইট নিউক্লিয়ার ওয়ারহেডস। মিসাইলের মধ্যে পাকিস্তানের কাছে এইটটি সিক্স নিউক্লিয়ার ওয়ারহেডস আছে আর ইন্ডিয়ার কাছে fifty six nuclear warheads. Pakistan cruise মিসাইলে আটটি নিউক্লিয়ার ওয়ারহেডস আছে, যখন ইন্ডিয়ান নেভির কাছে চোদ্দোটি নিউক্লিয়ার ওয়ারহেডস আছে। তো সব কিছু বিচার করার পর দেখা যায় যে যতই পাকিস্তানের কাছে বেশি মাত্রায় পরমাণু বোমা থাকুক না কেন, ইন্ডিয়ার থেকে আসা নিউক্লিয়ার হামলার থামানোর জন্য পাকিস্তানের কাছে কোনো ডিফেন্স সিস্টেম নেই। এখানে যদি পরমাণু হামলা হয় তবে ভারতও ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এই হামলায় পাকিস্তান পুরো ম্যাপ থেকেই নিশ্চিহ্ন হয়ে যাবে আর এখানে জিত ভারতেরই হবে। অর্থাৎ পাকিস্তানের হুমকি দেওয়ার আগে এই ব্যাপারগুলো ভাবা উচিত। অ্যাকচুয়ালি যদি ভবিষ্যতে এমন কোনো নিউক্লিয়ার ওয়ার হয় তবে রেজাল্ট এটা হবে যে জীবন নিউক্লিয়ার ওয়ারের কাছে হেরে যাবে আর সেই দেশ সারা বিশ্বের থেকে কয়েক বছর পিছিয়ে যাবে। তো আশা করি এমন সিচুয়েশন কোনো সময়ই যেন না হয়। সো পুলওয়ামা অ্যাটাকের শহীদের পরিবারকে যদি আপনি সাহায্য করতে চান তবে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তার থ্রু তাদের পরিবারকে আর্থিক সাহায্য করতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি থেকে নিশ্চয়ই কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো। আর এমনই সায়েন্টিফিক ভিডিওর জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করো। ততক্ষণের জন্য জয় হিন্দ।